শ্রীমদ্ ভাগবতের পরিচয় বলছে, শ্রীম শ্রীমদ্ ভাগবতং নৌমি অমল পুরাণং শুভম যস্য শ্রবণ অধ্যয়ন মাত্রেণ গোবিন্দ লভতে রতিম। বলছেন শ্রীমদ্ ভাগবত পুরাণে, গোলক বিহারী গোবিন্দ, গোলক বিহারী গোবিন্দ মানুষের দেহ ধারণ করিয়া, গোলক বিহারী গোবিন্দ মানুষ্য দেহ ধারণ করিয়া এই মর্তধামের মধ্যে আসিয়াছিলেন। কেন? লীলা বিলাস করিবার জন্য। অবিশ্বাস কথা হয় কি কখনো? কারণ বেদশাস্ত্র বলিয়াছেন, যিনি অজ তাহার জন্ম হয় না, যিনি অজ তাহার জন্মই হয় না, তিনি নিরাকার, তাহার কোনো আকারে নেই। কিন্তু অব্যাজ্ঞমান অব্যাজ্ঞমান মানস গোচর তিনি, বাক্যমনের অতীত তিনি অব্যক্ত। যে ভগবানের জন্মই হয় না, যে ভগবানের জন্মই হয় না, যিনি নিরাকার, তিনি মানুষের দেহ ধারণ করিয়া মর্তধামে আসিবেন, এ কি এ কি কখনো বিশ্বাস করতে পারা যায়? কখনোই বিশ্বাস করা যায় না। কিন্তু কিন্তু একদিন এক এমনই একটি অঘটন ঘটিয়াছিল যে সেই ঘটনার পরিপ্রেক্ষিত তৎকালীন পৃথিবীর সমস্ত মানুষের অবনত মস্তকের স্বীকার করতে বাধ্য হয়েছিল যে গোলক বিহারী গোবিন্দ, গোলক বিহারী গোবিন্দ সত্যই সত্য আসিয়াছিলেন এই পৃথিবীতে মনুষ্য দেহ ধারণ করিয়া, ধুলায় ধরণিত মানুষ্য দেহ ধারণ করিয়া, ধুলায় ধরণিত মনুষ্য দেহ ধারণ করিয়া গোলক বিহারী এই মর্তধামে আসিয়াছেন। সেই অঘটনের কর্তা ঘটনাটি ঘটিয়াছিল কোথায়? কুরুক্ষেত্রে মহা মহাসমরাঙ্গনে, কুরুক্ষেত্রে মহাসমরাঙ্গনে তৃতীয় পাণ্ডব অর্জুন যখন তৃতীয় পাণ্ডব অর্জুন যখন বিষাদগ্রস্ত হইয়াছেন, বিষাদগ্রস্ত ভোগ বাসনায় অতীব বিষাদ হয়েছেন, গান্ডীব ত্যাগ করিয়াছিলেন। গোবিন্দ চিন্তা করিলেন, এ কি হইল, এ কি হইল, এর পরিণাম ভয়ানক হবে। তখন রণক্ষেত্রে যদি সেনাপতিরা একটি হাত কিংবা চরণ ভঙ্গ হয়ে যায়, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যদি কারো যদি একটা হাত ভেঙে বা কেটে যায়, তখন আর তাহার কোনো যুদ্ধ করার শক্তি থাকে না, তাহাতে যুদ্ধের কোনো ক্ষতি হয় না। কিন্তু যদি মন ভাঙিয়ে যায়, তাহা হইলে যুদ্ধ পরাজয় অবশ্যম্ভাবী।
এতএব সেনাপতি মনটিকে আগে চাঙ্গা করিয়া তুলিতে হইবে, তাহা তিনি সেই দিনের একটি পর একটি উপদেশ দিতে শুরু করেছিলেন। উপদেশটি কি? উপদেশ দিতে দিতে এক সময় বললেন, অর্জুন, তোমাকে যে উপদেশগুলি আমি দিলাম এগুলি অনেক কাল আগে আমি অনেক কাল আগে আমি সূর্যকে বলিয়াছিলাম। এই আমার যে লীলা বর্ণনা, তোমাকে যে উপদেশগুলো দিলাম, এই উপদেশ আমি অনেক আগেই সূর্যকে দিয়েছি। তারপর তার পুত্র মনুকে দিয়েছিলাম, মনুর পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিলাম। এরপর পরস্পর অনেকে অবগত ছিলেন, কিন্তু কালের গতিতে কিন্তু কালের গতিতে তা এখনো সম এখনো সমুদায় বিনষ্ট। তাই তোমাকে আজ আর একবার নতুন করিয়া শোনাইতেছি। কি শোনাইতেছি? যেই মাত্র কৃষ্ণ এই কথাগুলো বললেন, অমনি অর্জুন হাস্য করিয়া বললেন, সখা, হে সখা, তুমি বলছো যে তুমি অনেক আগে এই কথাগুলো সূর্যকে বলিয়েছিলে। সূর্য তো অজর, অনেক আগেই তার সূর্য জন্মগ্রহণ ছিল। তুমি তো আজকে আমার সখা এই কিছুদিন আগেই জন্মগ্রহণ করলে, তা কি করে তুমি সূর্যকে বলেছিলে? তুমি একেবারে পাগল হইয়া গিয়েছো, একেবারেই পাগল হয়ে গিয়েছিল সখা। তুমি তো তুমি আমি তো দুজনেই সমবয়সী, এই তো কিছুদিন আগেই তোমার জন্ম হয়েছিল, আর আমরাও জন্ম হয়েছি, আমারও জন্ম হয়েছে। আর তুমি কি না বলিতেছ এই সূর্যকে, এই কথাগুলো সূর্যকে বলিতেছ বলেছ, সে তো বহুকাল আগের কথা, কি করিয়া তুমি সম্ভব হইল এই কথা বলার? কৃষ্ণ তখন বললেন, হে পৃথিবী, এই পৃথিবীতে তুমি অনেকবার আসিয়াছ, আমিও অনেকবার আসিয়াছি। অর্জুন, তোমার স্মরণ নাই, কিন্তু তোমার স্মরণে আমার জন্ম দিব্য জন্ম, অর্থাৎ আমি জন্মগ্রহণ করি না, যুগের প্রয়োজনে আবির্ভূত হয়ে থাকি। অর্জুন বললেন, কৃষ্ণ, আমি তোমার কথা বিশ্বাস করি না। হ্যাঁ, বিশ্বাস করতে পারি না, পারি যদি তোমার আমাতে কতটা পার্থক্য আছে তুমি সঠিকভাবে বুঝাইয়া দিতে পারো। কৃষ্ণচন্দ্র সেই দিন ভাবলেন যে অর্জুনকে জানাইয়া দেওয়ার দরকার আমার সত্যিকারের পরিচয়, কিন্তু এই চক্ষুতে তো অর্জুন আমাকে দেখিতেই পাইবে না। তাই কৃপা করে পরবশ হইয়া গোবিন্দ বলিয়াছিলেন, না তো মাং সকস্যে দৃষ্টমননৈব সচক্ষুষা দিব্যাং দদামি তে চক্ষু পশ্য মে যোগেশ্বরমেশ্বরাম। কিন্তু এই চরম চক্ষে হেরিতে তোমার পক্ষে সম্ভব না হইবে কখনো, তাই দিব্য চক্ষু দেই তার দ্বারা সমস্ত যোগেশ্বর চ করহ দর্শন। অর্জুন, আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করিতেছি, দর্শন করো আমি কে। এই কথা বলিয়া শ্রী গোবিন্দ রথের উপরে বিশ্বরূপ মূর্তি ধারণ করিয়া দণ্ডায়মান হইলেন। অর্জুন দেখলেন আর বললেন, কি বললেন? অনেক বক্ত্রা নয়ন অনেকাদবত্ত দর্শনম অনেক দিব্য ভরণং দিব্যনেক দত্তায়াধম দিব্যমাল্যম্বরধরং দিব্যগন্ধনুলেপনম সর্বাশ্চর্যময়াং দেবমনস্তাং বিশ্বতমকম। শ্রীমুখ নয়ন তাই শঙ্কা নাহি করা যায় অগণন দিব্য অভরণ। অদ্ভুত অদ্ভুত তাই দর্শনীয় বস্তু ভাই উদ্যত দিব্যাস্ত্র অগণন। মাল্য বস্ত্রে সুশোভিত দিব্য গন্ধে আমোদিত দ্যুতিমান সর্বসাজ্যময় সর্বস্থানে অগণন শোভে দিব্য শ্রীবদন সেই রূপে কি বিচিত্রময়। একই আমি কি দেখিতেছি, এ কি আমার দেখার কি অসম্ভব দৃষ্টি! যাহাকে একটু আগে আমি সখা বলিয়া ডাকতাম, বিদ্রব্য বিদ্রব্য করিয়াছিলাম, এখন কি দেখতেছি? তাহা তাহার দেহের মধ্যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, চক্ষু, রক্ষ, গন্ধর্ব, কিন্নার, পশুগণ, লতাপাতা, পাহাড়, পর্বত, নদী নালা, আর এই কুরুক্ষেত্রের সমরাঙ্গনটিও বিরাজিত আছে। ভগবান বিশ্বরূপ মূর্তি দর্শন করিয়া সেই দিন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা তৃতীয় পাণ্ডব অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনের মস্তকটি খাড়া করিয়া দাঁড়াইলেন। দাঁড়াইয়া থাকতে পারলেন না। গোবিন্দ চরণতলে লুটাইয়া পড়িলেন আর বলিলেন,
काय मतलब
অনাদিমধ্যাননন্তমনন্ত বীর্যম অনন্ত বাহু শশী সূর্য নেত্রম পশ্যমিতাং দীপ দীপাত্তহুতাশ বক্ত্রাং সতেজসা বিশ্বমিদাং তপন্তম। আদিমন্ত অন্ত তব দর্শন অসম্ভব, বদনে জ্বলন্ত হুতাসন। সীমাহীন তব বীর্য নেত্রদয় চন্দ্র সূর্য সন্তাপিত এ বিশ্বভবন। এই কথাটি অর্জুন তখন বললেন, বলে তার চরণতলে লুটিয়ে পড়লেন। তো আজকে এই বিশ্বরূপ দর্শন কিঞ্চিত পরিমাণ সকলে আমরা দর্শন করলাম, বা যারা দর্শন করেনি তাদেরকে আমরা এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে দর্শন করাবো। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।